আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব দুজনে কুড়াতে তোমার কালুন তলে ফাল্গুন আসিবে বারংবার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছি বৃথাই এত কাল ভুলেছিল তাই হঠাৎ চোখে সন্ধ্যা আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার করিব না মিছে না পিছে দিনও শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আখি চল পাবো আশা করি রাঘিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময় এড়ে দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলো টুকু এসে আরো কিছুক্ষণ ধরে ছলুক তোমার কালো হাসি ও মধুর উচ্চ হাসে অকারণে নির্মম উল্লাসে বনু সরসির তীরে ভীরু কাঠ রে সহসা চকিত কুরো ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানি কানে করাই সর দিবণা মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে দোলে নেড়ে ফেরা পাখি চবে অস্ফুট ও কাকুলি রবে দিনান্তের ক্ষুব্ধ করি তোলে বনু ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গুলের সর্বশেষ সুরে রাত্রি যবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় রে পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর গাথা ম্লান মল্লিকার খানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী